প্রিয় বন্ধুরা, খামার সেক্টরে যে ভুলগুলো করা যাবে না। নাম্বার 1, আপনি বাজার থেকে আসা মাত্র বা বাহির থেকে আসা মাত্র নিজেকে জীবাণুনাশক স্প্রে করে খামারে প্রবেশ করবেন। আমরা জীবাণুনাশক স্প্রে হিসেবে টিমসেন ব্যবহার করি, যেটি 1 লিটার 1 গ্রাম পানিতে মিশ্রণ করে একটি বালতির মধ্যে রেখে দিই। খামারে প্রবেশ করার সময় সেই বালতিতে পা ডুবিয়ে এবং হাতে স্প্রে করে খামারে প্রবেশ করি। কারণ আমরা বাহির থেকে আসার সময় আমাদের হাতে পায়ে অনেক রোগ জীবাণু থাকতে পারে, সেজন্য নিজেকে স্প্রে করতে হবে। নাম্বার 2, আপনার জ্বর হলে আপনি খামারে প্রবেশ করতে পারবেন না, কারণ জ্বর হলে আমাদের শরীরে ভাইরাস সৃষ্টি হয়, ফলে সেই ভাইরাস কিন্তু মুরগির জন্য খুবই ক্ষতিকর। সেজন্য জ্বর হলে আপনি খামারে প্রবেশ করতে পারবেন না। নাম্বার 3, মুরগিকে সঠিক সময়ে কৃমিনাশক ওষুধ দিতে হবে। মুরগিকে যদি আপনি সঠিক সময়ে কৃমিনাশক ওষুধ না দেন, মুরগি কিন্তু অসুস্থ হয়ে যাবে, বিভিন্ন ধরনের সমস্যা হবে, মুরগি তেমন তেমন বৃদ্ধি হবে না, খাদ্য বেশি খেয়ে ফেলবে কিন্তু সেরকম বৃদ্ধি হবে না। সেজন্য সঠিক সময়ে কৃমিনাশক ওষুধ দিতে হবে। মুরগিরা সাধারণত খাদ্যের পাত্রে, পানির পাত্রে পায়খানা করে দেয়, সেই পায়খানাগুলোকে আপনাকে ফেলে দিতে হবে। নাম্বার 5, খামারে বড় ধরনের শব্দ করা যাবে না, কারণ বড় ধরনের শব্দ করলে খামারে কিন্তু মুরগিরা ভয় পায়, ফলে স্ট্রোক করতে পারে। নাম্বার 6, খামারে হাঁচি কাশি দেওয়া যাবে না, কারণ হাঁচি কাশির মধ্যে অনেক রোগ জীবাণু থাকে, ফলে ভাইরাসও থাকে, ফলে মুরগি কিন্তু ভাইরাস সহ্য করতে পারে না, ফলে মুরগি অসুস্থ হতে পারে। প্রিয় বন্ধুরা, এই বিষয়গুলো যদি আপনি মেনে না চলেন, কিন্তু মুরগির বিভিন্ন ধরনের সমস্যা হবে, রোগ হবে, বিভিন্ন ধরনের অসুস্থ হয়ে পড়বে। সেজন্য এই বিষয়গুলো মাথায় রাখবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দেবেন, যদি ভিডিওটি উপকার আসে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।